বড়া পিঠা আর খুবই মজা হয়েছে। দেখুন এটা হাতির মতো, এটা ঘোড়া, আমরা ছোটবেলায় এগুলাই বলতাম। আর খুবই মজা হয়েছে। আর এটা খুব সবগুলো এক
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বানাবো বড়া পিঠা। বড়া পিঠা একবারে অরিজিনাল খেজুরের গুড় দিয়ে বড়া পিঠা বানাবো। এই যে একবারে অরিজিনাল খেজুরের গুড়। দিয়ে দিলাম চালের গুঁড়া। এখানে কতটুকু চালের গুঁড়া দিয়েছো? দুই কাপের মতো। দুই কাপ দিয়েছি, কিন্তু এটা হবে না, আরো দেওয়া লাগবে, কারণ আমগো ঘরে জনসংখ্যা বেশি। এখানে একটু দুধ দিয়ে দেবো, গুঁড়া দুধ এক টেবিল চামচের মতো দিয়ে এটা ভালো করে মেখে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুড়টা দিয়ে ভালো করে মেখে নেব। তারপর একটু পানি দিয়ে দিলাম, অল্প
পানির পরিবর্তে আপনারা দুধও দিতে পারবেন।
পানি পরিবর্তে নেই।
পানির পরিবর্তে আপনারা গরুর দুধ দিতে পারবেন, লিকুইড গরুর দুধ।
আর আম্মুর বড়া পিঠাটা খুবই ফুলকো ফুলকো হয়, অনেক ফুলে না। এইভাবে বানায় বানিয়ে সবাই বাসায় ট্রাই করবেন, একবার পারফেক্ট রেসিপি এটা। এই যে ভালো করে এটা মেখে নিতে হবে। তারপর আর একটু পানি দিয়ে দিলাম, এটা ভালো করে মেখে নেব। তারপর আবার আর একটু পানি দিয়ে দিলাম। আপনারা একটু একটু পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এই যে দেখুন একবার স্মুথ ভাবে হবে। এই যে গোলাটা দেখো, গোলাটার থিকনেসটা এরকম হবে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, এভাবে হলে বুঝতে পারবেন। কিভাবে হলে বুঝতে পারবেন এটা আমরা? পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমরা দিয়ে দেব বড়া পিঠা। এটা কি দিলা তুমি? যে একে একে করে সব পিঠার গুলা তেলে দিয়ে আমরা বড়া পিঠা ভেজে নেব। আমার একটা হাতি বানাও। বড়া পিঠাগুলো সব অনেক সুন্দরভাবে ফুলে গেছে। একে একে করে আমরা সব পিঠা ভেজে নেব। পিঠাগুলো আবার দিয়ে দিলাম।
বড়া পিঠা আর খুবই মজা হয়েছে। দেখুন এটা হাতির মতো, এটা ঘোড়া, আমরা ছোটবেলায় এগুলাই বলতাম। আর খুবই মজা হয়েছে। আর এটা খুব সবগুলো একবারে ফুলে সুন্দরভাবে হয়েছে। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।